Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব alphabet small letter উচ্চারণ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। Small letters A A B B C C D D E E F F G G H H I I J J K K L L M M N N O O P P Q Q R R S S T T U U V V W W X X Y Y Z Z. আমাদের এই ভিডিওতে আমরা শেখানোর চেষ্টা করলাম Small letter অর্থাৎ ছোট হাতের এ বি সি, a থেকে z পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।